গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো এই যে দেখতে পাচ্ছ, আজকে অনেকদিন পর বানাচ্ছি কড়াতে হচ্ছে পপকর্ন। এর আগে কিন্তু আমি প্রেশার কুকারে বানিয়েছি, আজকে প্রেশার কুকারটাতে কী যেন ভাত না কী যেন একটু ছিল, তো যে জন্য আজকে ভাবলাম কড়াতেই বানাই। আর কিভাবে কড়াতে আমরা বানাতে পারি, এই দেখো আমরা কিন্তু এখানে ঢেলে দিয়েছি সেটা পপকর্নটাকে পুরো প্যাকেট খুলে দিয়ে দিয়ে এই যে নাড়াচাড়া করছি। দুটো দুটো করেই বানাই, আজকে একটাই বানাচ্ছি, বেশি বানাবো না আজকে, আমার ভালো লাগছে না আর কি, ছেলেকেই দেবো, আমি বেশি খাবো না। তো এই তো একটুখানি নাড়াচাড়া করতে করতে কিন্তু গরম যেই হয়ে গেছে, একটা ফোঁটা শুরু হয়েছে, অমনি করে ঢাকাটা দিয়ে দিলাম। এরপর কিন্তু একদম পটপট করে সবগুলো ফুটে যাবে। ঢাকনাটা আমি আর খুলবো না যতক্ষণ না সবগুলো ফোটা শেষ হয়ে যায়।
ফোটা তো বন্ধ হয়ে গেল, দেখি কি হলো।
আপাতত এই থালার মধ্যেই ঢেলে নেই, এখানে তো তেলটা ভরেইছে, এখানটাতেই ঢেলে নেই, পরে অন্য কোনো বাসনে তুলে নেব। এটা দিয়ে যেহেতু ঢাকা দিয়েছি, ওর তেলটা ভরেছে এখানটায়।
দুর্গাপূজার দিয়ে দিল এসে চিঠি জেঠিমা, এখানে জেঠুরা যেহেতু আছে কমিটির ইসেতে সদস্য। আমিও খাই একটু এটা। হ্যাঁ, ঘুম ঘুম পাচ্ছে তো, এটা খাওয়ার পর আশা করছি ঘুমটা চলে যাবে আর একটু এনার্জেটিক লাগবে যাতে আমি ভয়েসটা দিতে পারি। আর চাটা আজকে দারুণ হয়েছে বন্ধুরা, একদম পারফেক্ট, মিষ্টি, ফুটানো সব কিছু। বেশি করে ফুটালে তেতো তেতো হয়ে যায়, তাই না? আজকে চাটা একদম পারফেক্ট হয়ে গেছে। চলো সোনুকে এটা দিয়ে আসবো, এটা দিয়ে আসি। এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা চেরা, আগে অল্প সোডা দিয়েছিলাম, আর একটু দিচ্ছি, যতটুকু দিচ্ছি তার থেকে একটু বেশি দিয়েছিলাম, পরিমাণ মতো সোডা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটু ফোটাতে হবে। লবণটা দিয়ে দিলাম। এবারে এই যে ভালো করে এটাকে নেড়ে নেব। তো এখন ফোলা দেখা যাচ্ছে, কিন্তু এটা কিছুক্ষণের মধ্যে চুপসে যাবে আশা করি, যেহেতু সোডা দেওয়া। তো এটা একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
আজকে প্রথমবার আমি মানকচুর ছ্যাঁকা বানাচ্ছি বন্ধুরা, কোনোদিনও বানাইনি। পাশের ঘরে দিদি একদিন বানিয়েছিল, আমাকে দিয়েছিল, খেয়েছি। তো তারপর প্রথম জানি যে এটারও আবার ছ্যাঁকা খাওয়া যায়, ভাজা খাওয়া যায়, এটাই আমি জানতাম। কারণ ছোটোবেলা থেকে ওই ভাদ্র মাসে এটার ভাজা খাওয়া হয়েছে, মানকচুর ভাজা খাওয়া হয়েছে, প্লাস অন্যান্য সময় হয়তো খেয়েছি, কিন্তু ছ্যাঁকা কখনো খাইনি। অন্ততপক্ষে এই মানকচুর প্রচুর জিনিসের খেয়েছি, এটা খাইনি। সেই জন্য আজকে নিজেই বানিয়ে নিলাম। প্রথমে দেখলেই জলটা গরম করে নিয়েছি, একটুখানি জল। তো তারপর সেখানে দিয়ে দিয়েছি সোডা, কাঁচা লঙ্কা, রসুন থেতো। তারপর একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম মানকচুটা, যেটা কেটে রেখেছিলাম। দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর ভালো করে তারপর নেড়ে চেড়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিলে একটু ঝাল ঝাল হলে যে কোনো ছ্যাঁকা ভালো লাগে আর কি। লবণ, সোডা আর ঝালটা ঠিকঠাক হলে ভালো লাগে খেতে। তো নিয়ে বসে পড়লাম খেতে, খেয়ে নেই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
He took special care to grow grapes and watermelons is no, in a small corner of his farm. When the fruits were all were and ready, huh?
Ripe Ripe.
Ripe and ready to be eaten, the farmer decided to give.
তো এখন আমি বসে গেছি সোনুকে একটু পড়াতে, কারণ ওর হোমওয়ার্ক দিয়েছে, এই পড়াটা কমপ্লিট করতে হবে, রিডিং পড়তে হবে একদম ভালো মতো। তো দু একটা ওয়ার্ড ওর অসুবিধা হচ্ছিলো, তাই বললাম একটু স্পেলিং করে করো। তো স্পেলিং করার পর আবার পারছে, ওভাবেই একটু পড়িয়ে টড়িয়ে আমরা শুয়ে পড়েছিলাম। চলে আসলাম আবারও সকালবেলা, সবাইকে জানাচ্ছি শুভ সকাল বন্ধুরা। তো এই যে রান্নাঘরটা আজকে একটু পরিষ্কার করে নেবো ভাবছি, আর এগুলো করে নেই। যখনই আমি এই যে উপরের সেটা কি বলে গ্যাস ওভেনটা আমি পরিষ্কার করি, তখনই এদিকে টাইলসটাও পরিষ্কার করি, কারণ এখানটায় তেল ছিটে ছিটে পড়ে তো দেখতে ভালো লাগে না। তো এই যে সকাল সকাল এটা পরিষ্কার করে নিয়ে একদম গ্যাস ওভেন টোভেন পরিষ্কার করে এখানটায় বসিয়ে দিলাম। কি বলো তো, আমি নিজেও ভুলে গেছি, ভিডিওগুলো অনেক দিন হয়ে গেছে। তো যাই হোক, ভেবেছিলাম এই যে ও আলু দিয়েছি, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানটায় হচ্ছে সয়াবিন বের করেছি, কটা সয়াবিন ছিল, তো ভাবলাম আলুগুলোকে সেদ্ধ করে ওগুলোকে ছুলে ছুলে এই সয়াবিন আর আলু দিয়ে একটু ঝোল করব, আর কিছু একটা ভাজা করব, করে ভাত করে সিম্পল রান্না করে আজকে বেরোতে হবে তো একটু, তাই সিম্পল রান্না করার প্ল্যান ছিল। তো কত তারিখ? 11ই সেপ্টেম্বর। তো আজকে বেরোতে হবে। এর আগে একদিন গিয়েছিলাম, তো সেদিনকে বললো যে হবে না, সেদিনকে ম্যানেজার
অসুস্থ আর কি ব্যাংকের, তো যে কারণে সেদিনকে গিয়ে শুধু একটা কাজ, হালকা ফুলকা একটা কাজ সেরে চলে এসেছি আমরা শাখা ব্যাংক থেকে। আর তারপর আজকে মেইন কাজ করতে হবে, তো যার জন্য আর কি আজকে বেরোবো তাড়াতাড়ি, তাই বেশি কিছু করবো না। আলু দিয়ে এই যে সয়াবিনের সবজি করব একটা, আর হচ্ছে পাঁপড় ভাজা করবো, কারণ বেশি সময় নষ্ট করা যাবে না, এতে বেরোতে হবে। ছেলেকে স্কুলে দিয়েছি, তাই না, যত তাড়াতাড়ি সম্ভব কাজ সেরে আসার চেষ্টা করবো আর কি। তারপরেও একটার দিকে যেতে বলেছে, মানে 12টার দিকে বেরোবো, তো সেই হিসেবে ও এসে অনেকটা সময় একা একা থাকবে, কিন্তু কিছু করার নেই, স্কুলটাও বন্ধ করা যায় না। সেদিনকে বন্ধ করলাম যাওয়ার জন্য, কিন্তু সেদিনকেও ডেটটা আর কি মাঝে দুদিন আগে স্কুলটা বন্ধ করলাম, ভাবলাম ওকে নিয়ে যাই, একা একা থাকবে, কদিন থাকবে, এর আগে একদিন ছিল, তো ভাবলাম নিয়ে যাই, যদি লেট হয় ব্যাংকের কাজ, যদি রাত্রি হয়, যদি আসতে না পারি, যদি থাকতে হয় এদিকেই, তো সেজন্য বন্ধ করিয়েছিলাম। কিন্তু সেদিনকে বললো অসুস্থ উনি, তো যে জন্য যাওয়া হয়নি। তো ওদিন বেকার বন্ধ গেল, তো খারাপ লাগে এরকম করে বারবার বন্ধ করতে, স্কুল থেকে খুব মানে বলে, বকা দেয়। অ্যাপ্লিকেশান সেদিনকে দিতে ভুলে গেছিলাম গিয়ে, ধরো বাচ্চাটা কথা শুনেছে, তাই না, তো যে জন্য আর কি আজকে অ্যাপ্লিকেশান তাড়াহুড়োর মধ্যে টিফিন টিফিন বানিয়ে দিয়ে ওকে রেডি করিয়ে তাড়াতাড়ি করে অ্যাপ্লিকেশান লিখে দিলাম, টাইম নেই তবুও 5 মিনিটের মধ্যে লিখে দিলাম। তো যাই হোক, আশা করছি অ্যাপ্লিকেশন দেওয়ার পর এখন ঠিক হবে, আর কিছু বলবে না। কিন্তু আজকে আবার বন্ধ করলে আবার আমাকে অ্যাপ্লিকেশন লিখতে হতো, বা ও কথা শুনতো, বা ওর পড়াটা পিছিয়ে যেত, তাই না? একদিন যেটা পড়ানো হয় ওটা তো আর দেওয়া হয় না। আর আমাদের আবার দিল্লিতে যখন পড়তো না, তখন ওই হোয়াটসঅ্যাপে ওইগুলো দিত আর কি, যে আজকে কি পড়ানো হলো, ক্লাস ওয়ার্ক আর হোমওয়ার্ক। তো হোমওয়ার্কগুলো তো দেয়, কিন্তু ক্লাস ওয়ার্কগুলো দেয় না। তো এটা মিটিংয়ে বলতে হবে, দিলে সুবিধা হয় আমাদের, কারণ কেউ যদি স্কুলে না যায় তাহলে ওটা বাড়িতে করে নিতে পারে, তাই না? এবার যদি মিটিং হয় আমি এই ব্যাপারে বলবো কিছু একটা, কারণ দিল্লিতে এরকম ছিল ব্যবস্থা, এরকম করতো আর কি, ক্লাস ওয়ার্ক হোমওয়ার্ক দুটোই দিত। তো এখানে হোমওয়ার্কটা দেয় কিন্তু ক্লাস ওয়ার্কটা দেয় না, তো দিলে ভালো হবে গ্রুপে। তো এই ব্যাপারে কথা বলতে হবে। আর এই জন্য আর কি পড়াটা পিছিয়ে যাবে, কি করাবে বুঝবে না। এর আগের দিন গেছিলো, সেদিনকে কালারিং হয়েছিল, প্রিন্ট আউট করতে হয়েছিল, প্রিন্ট আউট করেছে কিন্তু করতে পারেনি ও, তো যে জন্য আর কি আজকে পাঠালাম। দেখি আর একটা দিন কষ্ট করুক, আজকে যদি কাজটা হয়। সাথে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো আজকেও তোমাদেরকে সাথে নিয়ে যাব, আমিও টই টই করে ঘুরবো, সাথে তোমাদেরকেও টই টই করে ঘোরাবো। এখানটা ভাত হয়ে গেছে, এই যে গরম গরম ভাত। এটাতে এখন আলুটাকে নামাবো, নামিয়ে ছুলবো, ছুলে বানাবো। ততক্ষণ একটু গ্যাসটা বের হয়ে যাক, একটু ঠান্ডা হোক প্রেশার কুকারটা, আলুটা ভালো করে একটু সেদ্ধ হোক ওই গরমে। তো আমি ততক্ষণ একটু মোবাইলের কাজ করি। আর ঘরের কাজ প্রচুর পড়ে আছে, এই যে ঘরটা গুছাবো, দেখতে পাচ্ছ কী অবস্থা, বিছানাপত্র সব কিছু পড়ে আছে। যেহেতু স্কুলে পাঠিয়ে দিয়েছি ওকে আগে টিফিন বানিয়ে, তো আগে ওইটা করি, এগুলো পরে। তো যে জন্য আর কি এগুলো পড়ে আছে, এগুলো করবো।
মোবাইলের অল্প একটু কাজ করলাম, করার পর এবারে মনে হচ্ছে না বিছানাটাকে আগে গুছিয়ে নিতে হবে। ওদিকে কিন্তু আলু ছোলা এখনও বাকি আছে, ওটা থাক। আসলে কি বলো তো, ঘরের মধ্যে যতক্ষণ থাকি আমরা বিছানাটার মধ্যে তো মানে সব কিছু, তো ওই বিছানাটা গুছানো পরিপাটি না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না, মনটা কীরকম পাগল পাগল লাগে, আর মনে হয় যে পুরো ঘর অগোছালো হয়ে আছে। আর বিছানাটা টান টান করে সুন্দর করে পাতা থাকলে মনে হয় যে সব ঠিক আছে, একটু আধটু ওদিক ওদিক যদি অগোছালোও থাকে তারপরে মনে হয় যে না ঠিক আছে, ও অল্প কিছু অগোছালো আছে। কিন্তু যদি সব কিছুই গুছানো থাকে, বিছানাটা অগোছালো থাকে, মনে হয় তাহলে সব কিছুই অগোছালো, ভালো লাগছে না একদম। এই বিছানাটা একটা ঘরের মধ্যে এতটাই ইম্পর্টেন্ট পার্ট আর কি রোল প্লে করে। তো যাই হোক, যে জন্য আমি এখানটায় এখন বিছানাটা তুলে নেব। আর তার আগে খুবই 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 ইম্পর্টেন্ট কাজ হলো যে কাগজপত্রগুলো আমি নিয়ে যাব, যে অরিজিনাল কাগজপত্রগুলো সেদিনকে জমা দেওয়া হয়েছিল আর কি, জেরক্সগুলো, তার অরিজিনালগুলো নিয়ে যেতে হবে। তো আমি তো একটু ভুলো মনা, আবার কখন ওটা ভুলে যাব, কি ভুলে যাব তখন সে ঠিক নেই। তার জন্য আমি ভাবলাম না, আগে এই কাজটাই আমাকে করতে হবে, কাগজপত্র আগে বের করে ব্যাগের মধ্যে পুরে দিতে হবে, তাহলে আর কোনো টেনশান থাকবে না। আসলে কি বলো তো, একটা মাথার মধ্যে এত কিছু চিন্তাভাবনা নিয়ে চলতে হয়, চারিদিকে সামলানো, কোন দিকে কি, কোন বারে কি, কতটুকু কি দেওয়া হয়েছে, কোন বিল দেওয়া হলো না হলো, ঠিক আছে, এত কিছু মনে রাখতে হয় যে কোন ডেটে কি, এই সমস্ত কিছু মনে রাখতে রাখতে না মাথাটা মাঝে মধ্যে আমার হ্যাং হয়ে যায়, তখন কিছু কিছু জিনিস ভুলেই যাই। এই যে ধরো যেমন <laughs> একদিনকে বলছিলাম না যে বাবা যাওয়ার দুদিন পর এই আমাদের বাড়িতে আজকে কীর্তন, এরকম একটা শর্টে বলছিলাম, ভিডিওটা ছাড়ার পরেই মনে পড়লো আরে দুদিন পর বলছি কেন, এটা তো দুদিন পরে হয়নি, বাবার শ্রাদ্ধের দুদিন পর হয়েছিল কীর্তনটা। ভাবছিলাম কিন্তু আমি ঠিকই, কিন্তু বলছিলাম ভুল, যেটা কিন্তু বেশ কয়েকদিন পর হয়েছিল, তো আমি সেখানে ভুল করে ওটা বলে ফেলেছি। অনেক সময় মাথা কাজ করে না, উল্টাপাল্টা বলে ফেলি, ঠিক আছে, এরকমটা হয়, অনেকের সাথেই হয়। আমার মনে হয় যে না ঠিক বলছি, কোনো কোনো এরকমও হয় যে মনে হয় যে ঠিক বলছি আমি, হ্যাঁ ওইটাই ভাবি, যেটা ঠিক সেটাই ভাবি, কিন্তু মুখ দিয়ে বলি আর একটা। জানি না কার কার এরকম হয়, কারা কারা রিলেট করবে আমার সঙ্গে, এরকম হয় আমার। ধরো বলবো যে 50 টাকা হয়েছে এই জিনিসটা, হ্যাঁ আমি বলছি কিন্তু 40, আর ভাবছি 50 টাকাই, এরকমটা হয় কি তোমাদের? <laughs> কারো যদি এরকম হয়ে থাকে একদম রেয়ার কেস, বলো তো আমাকে কমেন্ট করে, আমার কিন্তু হয় এরকম, ঠিক আছে। তারপর আবার একটু পরে হয়তো মনে হয়ে যাবে, বা পরে হয়তো মনে হয়ে যাবে না ওটা ভুল বলেছি, ঠিক আছে। তারপরে অনেক সময় এরকম ভিডিওতেও হয়ে যায়, তারপরে আমি নিজে যখন এডিট করি তারপরে বলি আরে কি বলছি এটা আমি, ঠিক আছে, <laughs> তখন আবার হয়তো ওই জায়গাটা মিউট করে দিয়ে তারপর আবার ভয়েস দিই, এরকমটা হয়ে থাকে। সাধে কি আর আমার আপনজনেরা আমাকে জুলি পাগলি করে ডাকে বলো তো, এই কারণেই ডাকে। তবে হ্যাঁ, আগের তুলনায় অনেকটা ঠিক হচ্ছি আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে, কারণ ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না বলে না, এখন তো একাই সব কিছু সামলাতে হয়, চারিদিক সামলাতে হয়, তো চলতে ফিরতে হয়, তো আস্তে আস্তে ঠিক হওয়ার চেষ্টা করছি, ঠিক হচ্ছিও। তো আশা করছি তোমাদের পাগলি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আজকে অনেক দিন পর এই বেড কভারটা পেতে না আমার ভীষণ ভালো লাগছে। এটা পাতলেই ঘরটা কীরকম যেন শান্তি শান্তি, স্নিগ্ধ স্নিগ্ধ, ফ্রেশ ফ্রেশ ফিল হয়। তো সুন্দর করে বিছানাটা পেতে নিলাম। এটা হচ্ছে ওই ইলাস্টিক ফিটেড বেড কভার একটা, কিন্তু এটা গ্লাস কটনের মধ্যেই, কিন্তু নরম আছে। গ্লাস কটন হলেও এটা নরম আছে। বেশ ভালো একটা বেড কভারটা সোনু পাপা নিয়েছিল, ভালো লাগছে। তো এরপর এই যে র্যাকগুলো, বিছানার যে র্যাকগুলো, ওগুলো প্রতিদিনই এগুলো মুছতে হয়, ইসে করতে, গুছাতে হয়। কারণ রাত্রেবেলায় সোনু পড়াশোনা করার সময় এখানটাতে কালার রাখবে, পেন্সিল, ইরেজার এইসব রাখবে, তো যে জন্য ওগুলো আবার অগোছালো হয়ে থাকে। তো আমি ওগুলো সকালে উঠে আবার গুছোতে থাকি। আর এই যে কাগজের টুকরা টুকরা রাখবে সেগুলোকে ঢিল মেরে মেরে <laughs> এদিকে ফেলি, যাতে ঝাড়ু দেওয়ার সময় এগুলোকে আবার গুছিয়ে ডাস্টবিনে রাখতে পারি তুলে তুলে। রাত্রেবেলায় মাংকিটাকে নিয়ে শোবে, তাই এটাকে আবার সুন্দর করে বসিয়ে দিলাম বিছানার ওই তাকের মধ্যে সাজিয়ে রাখলাম। মাংকি যে ও এত ভালোবাসে কি বলে বোঝাবো তোমাদের। এর আগে বোধহয় 3-4টা মতো কেনা হয়ে গেছে। একবার অরেঞ্জ কালার একটা কেনা হয়েছিল, ওটা হারিয়ে ফেলেছে। তারপরে ব্লু কালারের একটা কেনা হয়েছিল, ওটাও হারিয়ে গেছে। তো তারপর আবার বোধহয় একটা অরেঞ্জ নেওয়া হয়েছিল মেলাবাড়ি থেকে, সেটাও এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে অনেক দিন ছোটোবেলা থেকে সেই মাংকিটাই আর কি বেশি পছন্দ করে, তো ওই জন্য বহুবার এই মাংকি খেলনাটা নেওয়া হয়েছে, সফটওয়্যারটা আর কি ওর জন্য। তো তারপর বোধহয় দু তিনটা হারানোর পর এটা বোধহয় 4 নাম্বার কি 5 নাম্বার হবে, যেটা বড় সড়ো মিশো থেকে না, মিশো, হ্যাঁ মিশো থেকেই মনে হয় এটা অর্ডার করেছিলাম, বড় সড়ো। তো এটা দেখেও ফাইনালি পছন্দ করে, বলে এটা খুব কিউট মা, এটা আমাকে দাও অর্ডার করে, তাহলে আমি পড়াশোনা করবো, এই করবো এই করবো। অনেক বায়না করছিলো, বলে আমার বার্থডে গিফট এটাই, এই সেই কী যেন একটা ছিল, বার্থডে ছিল মনে হয়, হ্যাঁ বলছিল এটাই আমাকে দাও। তবুও আমি ওই চাওয়ার সঙ্গে সঙ্গে তো দিই না, অনেকদিন পর দিয়েছিলাম, ভীষণ খুশি হয়েছিল। কি বলো তো, একটু তপস্যা করে কোনো জিনিস যদি আমরা পাই না, তাহলে সেই জিনিসটার মর্ম কিন্তু আমরা সবাই বুঝি, ছোট থেকে বড় সবাই। তাই এই যে জিনিসগুলো যেন না হারায়, তাই এটা কিন্তু এখনও হারায়নি, এটাকে যত্ন করে রেখেছে ভালোবেসে, খুবই আদর যত্ন করে রাখে। মানে মনে হয় একটা জলজ্যান্ত মানুষ, একটু বসতে দেবে না ওর হাতের উপরে পায়ের উপরে, এরকম আর কি যত্ন করে রাখে। মাঝে মধ্যে স্নান করিয়ে দেবে, পরিষ্কার করে ধুয়ে টুয়ে সাবান দিয়ে শুকিয়ে টুকিয়ে আবার নিয়ে রাখবে আর কি, এরকম এত ভালোবাসে এটাকে। আর এর আগে যেগুলো হারিয়েছে সেগুলো যে সঙ্গে সঙ্গে হারিয়েছে তা নয়, বহুত দিন করে খেলেছে ধুলেছে, তারপরে গিয়ে হয়তো দেখা গেছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকমটা হয়েছে। তো অনেকদিন পর পর যখন একটা হারিয়ে যায় তখন আর একটা কিনে দিই, একটা শেষ হয় তারপর আর একটা, একসঙ্গে অনেক কটা দিই না। তো মাংকিটা লাগবে খেলনার মধ্যে আর কি, মানে সফটওয়্যারের মধ্যে মাংকিটা ওর লাগবে। টেডি বিয়ার টিয়ার এগুলোর প্রতি ওর কোনো ইন্টারেস্ট নেই, এই মাংকিটার প্রতি ওর যত ইন্টারেস্ট। তো সব কিছু ঝাড়াঝুড়ো হয়ে গেছে, এবারে আর কোনো ধুলোবালি পড়বে না উপর থেকে, এবারে পুরো ঘরটাকে একদম পরিষ্কার করে ঝেড়ে নেব।
যে জামা কাপড়গুলো ধুতে হবে ওগুলো একটা বালতিতে করে বাথরুমে জমাচ্ছি, রেখে দিলাম। আর সাদা কেসটা সোনুর, ওটাও ধোয়ার জন্য রেখে দিলাম, কারণ বুধবার শনিবার করে লাগে তো ওটা, তো স্কুল থেকে আসার পরপরই ওটা ধোয়ার জন্য রেখে দিই, ধুয়ে দিই তাড়াতাড়ি করে, কারণ কখনো কখনো মেঘলা আকাশ থাকে, শুকায় না, তার জন্য দুদিন সময় নিয়ে শুকালেও কোনো সমস্যা নেই, তাই আসার পরেই সাথে সাথে ধুয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। আর যদিও নাও হয় না, তো রাত্রেবেলা ধুয়ে দিয়ে ফ্যানের তলায় সারা রাত রাখি, তাহলে কিন্তু শুকিয়ে যায়, কাপড়ের জুতো যেহেতু। তো এরপর এই যে ঘরটা এখন পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। আর ওদিকটায় হচ্ছে একটা ফ্রিজের উপর যে কাপড় ছিল ওটা ধুয়ে দিয়েছিলাম, ওটা গিয়ে ওদিকে পেতে দিয়ে আসলাম। কটনের একটা কাপড় পেতে দিয়েছি ফ্রিজের উপর, আমার ওড়নাটাই পেতে দিয়েছিলাম, ওই ওড়নাটা একটু ফুটো হয়েছে, বেশ ভালোই পরিষ্কার ছিল ওড়নাটা, ওটা ফেলে দেবো তাই ওটাকে ফোল্ড করে ফ্রিজের উপরে পেতে দিয়েছি। কটনের ওড়না তো বেশ মানে চেপে লেগে থাকে ফ্রিজের গায়ের সঙ্গে, বেশ ভালো লাগে আর কি। একটু পিছলা হলে তো সরাসরি হতো ভালো লাগতো না। উপরে যেহেতু আমি একটা সোনুর পাপার যে ওখান থেকে আসার পর যে একটা শোপিস দিয়েছিল ওকে, সেই শোপিসটা, তারপর একটা হচ্ছে ফুলের ইসে ফ্লাওয়ার ভাস, ও দুটো রেখেছি। তো ওগুলোকে তো মোছামুছি করার জন্য ধরাধরি করতে হয়, পিছলা হলে এদিক সেদিক করতেও ভালো লাগতো না। তো কটন তো ওটা চিপকে লেগে আছে, বেশ ভালো লাগে, ওই জন্য ওটাই পাতা আছে। তো বেশ কিছুদিন হয়ে গেছিলো, ওটা ধুয়ে দিয়েছিলাম, একটু নোংরা মতো হয়েছিল। এভাবেই একটু একটু করে ধোয়া কাচা পরিষ্কার পরিচ্ছন্ন করব, কারণ প্রত্যেক দিন তো আমাদের রেগুলার যেগুলো কাজ সেগুলো করতেই দিন শেষ হয়ে যায়। রেগুলার কাজ করার পরে একটু যদি এডিট করি, একটা করে যদি ভিডিও কোনো দিন দিই তাহলেই শেষ হয়ে যায়। আর ভাগদৌড় থাকলে তো আমার প্রত্যেকদিন ভিডিওও দেওয়া হয় না, ভাগদৌড় থাকলে হচ্ছে ওই 2-3 দিন ধরে একটু একটু করে এডিট করতে করতে যেদিনকে রেডি হয় সেদিনকে দিয়ে দিই। একটা মানুষ যেহেতু চারিদিকেই সামলাতে হয়, তাই একদিনে একদম সব কিছু নিয়ে এই করলে আমি পারবো না, এত মানে ওইদিকে হয়তো হবে, পারবো না বলতে করতে পারবো, এমন নয় যে করতে পারবো না, কিন্তু বাকি কাজগুলো পিছিয়ে যাবে, তাই জন্য আমি আস্তে আস্তেই করি আর কি। ধরো আজকে এটা তুলে নিলাম, কাপড় ধুচ্ছি নর্মাল আমার প্রত্যেক দিনের যা কাপড় চোপড় বের হয় তার সাথে একটু বেড কভার বালিশ কভারগুলো ধুয়ে নিলাম একদিন, তারপরে আর একদিন হয়তো এই যে যত ইসে আছে, এমনিতে নর্মাল তো কাপড় বের হয়ই, ছেলের জামা কাপড় আমার জামা কাপড়, তার সাথে এক্সট্রা একটু একটু করে নিয়ে নিই। এই যে ধরো টেবিলের ক্লথটা কিছুদিন আগে ধুয়ে দিলাম, সাদাটা এই যে পাতা আছে যেটা, এটা অ্যাড করে দিলাম। কোনোদিন হয়তো পাপোশগুলো ধুলাম, কোনোদিন জুতা, স্কুলে জামা কাপড়গুলো তো আছেই, তো তার সাথে এই যে একটা দুটো একটা দুটো করে করে নিয়ে নিয়ে ধুয়ে দিই রেগুলার যে জামা কাপড় বেরোয় তার সাথে। আর যদি সবগুলো একদিনে বের করি, আবার আমার রেগুলার জামা কাপড় থাকে, সব মিলিয়ে 2 বালতি 3 বালতি হয়ে যাবে, তখন আমার কোমরের অবস্থা হয়ে যাবে খারাপ। তো এই জন্য আর কি আমি রিস্ক নেই না, সময়টাও নষ্ট করি না, একটু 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 করে এই কাজগুলো আমি করে নেবো আর কি। পুজো আসছে, একটু ধোয়া কাচা পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো তো করতেই হবে।
তো এই যে ঘর টেবিল সব গুছিয়ে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে, এই যে দেখতে পাচ্ছ।
আর ওই জায়গাটা ওরকমই লাগবে, কারণ ওটা ও সোনুর জামা কাপড় ওখানে রেখেছি, স্নান করে এগুলো পরবে বলে হাতের কাছে যাতে পেয়ে যায়, খুঁজতে না হয় ওকে, তাই ওখানটায় রেখেছি। বেচারা একা এসে একা সব কিছু করবে, বেশ কিছুক্ষণ একা থাকবে। আবর্জনাগুলো ওদিকে রাখলাম, পরে ডাস্টবিনে এসে ভরবো, কারণ তোমরাই বলেছো যে ইম্পর্টেন্ট কাজটা আগে করবে, টাইমলি যাবে, পরে যেগুলো কাজ মানে এগুলো পরে করলে হবে সেগুলো পরে করবে। তো ওই ঘরটাও বাকি রয়ে গেল গুছানো, ওগুলো থাক, ওটা যদি গুছাতে যাই তো টাইম পাস হয়ে যাবে। ফটাফট এখন স্নান করে নেবো। গরম জলও আজকে আর করার টাইম নেই, ঠান্ডা জল দিয়েই স্নান করতে হবে। অমনি করে দৌড়াবো স্নান করে রেডি হয়ে। দেখি এক গাছ যদি ভাত এক গাল দুগাল খেতে পারি চেষ্টা করবো, কারণ নাহলে সারাদিন ওভাবেই যাবে। তো খেয়ে তারপরে বেরোবো, নাহলে একদম নাজেহাল হয়ে যাবো। এমনিতে জার্নি গাড়িতে ভালো লাগে না আমার, হাওয়া টাওয়া না পেলে তো আরও নাজেহাল অবস্থা হয়ে যায়। তো ওই জন্য এই ঘরটা বাকি রয়ে গেল। ওদিকে বাসন আছে কিছু, ওগুলোও থাক, ধোবো না থাক। একটা শর্ট ভিডিও এডিট করে ছাড়লাম তো যে জন্য, নাহলে ওটা না করলে আবার কাজগুলো সব কমপ্লিট হয়ে যেত, এগুলো এসেও করা যাবে। আগে ইম্পর্টেন্ট কাজটা সেরে আসি টাইমলি, তাই না? ছেলেটাকে রেখে যাব।
যেহেতু সময়ের খুবই অভাব, একদিকে ভাগদৌড় করতে হয়, ঘরের কাজ করতে হয়, ফাঁকা টাইমে একটু করে আবার এডিট করি। তো এই করে করে 2-3 দিন পর হয়তো একটা ভিডিও রেডি করতে পারি। আর তার মধ্যে হচ্ছে আমার শরীরেও তো সেরকম একটা সাথ দেয় না, কিন্তু তারপরে ছোটাছুটি তো করতেই হয়, কিছু করার নেই। মানে শরীর যেরকমই হোক ছোটাছুটি আর যেগুলো করতেই হয় সেগুলো থেকে তো আর রেহাই পাওয়া যায় না, ওগুলো থেকে তো কোনো মুক্তি নেই, ওগুলো করতেই হবে। তো দেখো এদিকে ঘরের কাজগুলো করতে করতে টাইম হয়ে গেল। দিদি বলেছিল যে 1টার দিকে আসবি, 1টার দিকে আসবি, তো ওই হিসেবে আমি কাজ করছিলাম যে একটু লেট করে গেলেও হবে। তো এখন দিদি ফোন করে এখনই বললো যে তুই তাড়াতাড়ি করে রেডি হ। তো আর সবজি বানানোর রিস্ক নিলাম না, ওই আলু যে সেদ্ধ করেছিলাম ওটাকে ছুলে মাখা করে নিচ্ছি।
আলু সেদ্ধ আর কি যেন একটা ভাজা ছিল, ওই দিয়ে খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়ছি আমি।
প্রকৃতির এত সুন্দর যে দৃশ্য দেখে আমি থাকতে পারি না বন্ধুরা। নিজে তো উপভোগ করি, আর তার সাথে তোমাদেরকেও যেন উপভোগ করাতে পারি, তার জন্য অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি ব্যস্ত থাকি এই যাওয়ার সময়। রাস্তাটা যেন আমি উপভোগ করতে করতেই যেতে পারি, আমার যেন মানে শরীর খারাপ না লাগে, যার জন্য আমি না এই ছোটো গাড়িগুলোতে যেতে পছন্দ করি বেশি। কারণ এই যে সুপার টোটো বলো, অটো বলো, এগুলোতে প্রচুর পরিমাণে হাওয়া বাতাস লাগে, তো আরামসে আমি যেতে পারি। আর বাসে বসলেও যেতে পারি যদি জানালার পাশে বসি, কিন্তু ভাগ্যক্রমে যদি সেটা না মেলে তাহলে আমার একটু অসুবিধাই হয়। তো তার জন্য আমি চেষ্টা করি যে এগুলোতেই বেশি যাওয়ার। কিন্তু হাতে যদি সময় খুবই সংকীর্ণ থাকে তাহলে আবার বাসেই উঠি, কারণ বাস খুবই স্পিডে যায় আর সময়টা অনেকটা বেঁচে যায়, তার জন্য তখন ওটাতে উঠে পড়ি। একটু খারাপ লাগে জানালার পাশে না বসলে, তো অ্যাডজাস্ট করে চলে যাই আর কি কষ্ট করে। আর যদি পেয়ে যাই তাহলে তো ভালো। অনেকে আবার শেয়ার করে, যদি ধরো আমি জিজ্ঞেস করি আপনার কি হাওয়া বাতাস না পেলে সমস্যা হয়, তো তাহলে যদি না হয়, যদি খারাপ লাগে আর কি আমার, তাহলে বলি যে তার যদি সমস্যা না থাকে আমাকে কি প্লিজ একটু কাইন্ডলি জানালার সাইডের সিটটা দেবেন, তো অনেকেই আবার দিয়ে দেয় সমস্যা হলে আমার। মানে যাওয়ার আগে আমি আগে মেন কথা জিজ্ঞেস করে নিই যে আপনার কি সমস্যা হয় জানালার পাশে না বসলে। যদি বলে যে না, তাহলে জিজ্ঞেস করি, বলি, তখন উনি দিয়ে দেন। আর যদি আগে জিজ্ঞেস করার পর যদি উনি বলেন যে হ্যাঁ সমস্যা হয়, তারপরে তো আর বলি না কোনো কিছু, কারণ সবারই সমস্যা, মানে ওনারও যদি সমস্যা থাকে তাহলে তো ওনাকে ডিস্টার্ব করাও একদম উচিত হবে না, তাই না? তখন কষ্ট করে একটু যাই। চলে আসলাম শ্বশুরবাড়িতে, কারণ আমার বড় যা বললো ব্যাংকের কাজটাতে আমি এসছি, একটু পরে তোরা আসলেও হবে, তোরা ওখানে, তুই এখন ওখানে থাক, আমি আসছি, আমি এসে তারপরে তোদেরকে আরও নিয়ে আসবো সবাইকেই। তো বাড়ির মানে যারা যারা আছে গ্রুপে তারা সবাই এখনও যায়নি, ওই দিদি গিয়েই করছে, এক বড় যা, ও গিয়ে ব্যাংকের কাজটা করছে। তো বলছে যে আমি বাড়ি যাব, তারপরে তোদেরকে সবাইকে নিয়ে আসবো। তো ওই জন্য আমি বাড়ি ঢুকে পড়লাম শ্বশুরবাড়িতে। এই তো মা এখানটায় আছে, মার সঙ্গে কথা বললাম, সবার সঙ্গেই কথাবার্তা বললাম, বলে টলে ওই বড় যা আসলে পরে বেরোবো আর কি আমরা সবাই। এই তো আর কি এসেছি একটা আমাদের যে সেলফ হেল্প গ্রুপ আছে সেই গ্রুপ থেকে আর কি টাকা তোলা হবে, সেই কারণে আর কি সবাইকে এখানে অ্যাটেন্ড থাকতে হবে, তার জন্য আমরা সবাই এখানটায় এসেছি, সেই জন্য আমার এত দূর থেকে আসা। তো যাই হোক, এখন টাকাটা আজকে কিন্তু তোলা হবে না, আজকে কাজ হবে আর কি। এর আগে একদিন আসলাম দেখলেই, সেদিনকে এসে ওই একটা কাজ করে গেছিলাম, তো তারপর বাকি কাজ আজকে হবে, কিন্তু টাকা কিন্তু আজকে দেওয়া হবে না আর কি। তো মানে কেউ একজন ভেবেছিল যে আমি নাকি টাকা তুলে হচ্ছে জমি বন্ধক নিয়েছি, না গো একদমই নয়, আজকে টাকা তোলাই হয়নি। তো এসছি যখন তো ঘরটা একটু দেখে যাই এরকমটা মনে হলো, কিন্তু দেখো এই দেখো এতটা জল জমে আছে যে ঢুকতে ইচ্ছে করছিল না, তারপর অল্প একটু ঢুকবো, ঢুকে বেরোবো। তো প্লাস্টার যেহেতু হয়েছে দেখতে ভাল লাগছিল, সামনে থেকে ভিডিওতে দেখেছিলাম।
কে যেন বলেছিল যে এসে এসে ভিডিওগুলো করি। না গো, এই ভিডিওগুলো যারা কাজ করে ওই ভাইয়েরা দাদারা, ওরা পাঠিয়ে দেয় সোনু পাপাকে, আবার সোনু পাপা আমাকে দেখার জন্য পাঠায়, আর আমি আবার সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য ইউটিউবে দিই। তো এই হলো আসল ঘটনা। আর হ্যাঁ, ছন্দাদের যে জমিটা বন্ধক দিয়েছে আর কি, তোমরা ভেবেছো, আর মানে কয়েকজন ভেবেছে যে আমি নিয়েছি সেদিনকে এসে, তো সেটা অন্য আর এক যা নিয়েছে, বড় যা, ঠিক আছে, আমি নিইনি। যাই হোক, চলো ঘরটা একটু দেখে বেরোবো। আর বেশিক্ষণ কি করি এখানটায়, কিছু করারও নেই। মার সঙ্গে দেখা হলো, কথা হলো, ব্যাস, আর কি করব। এদিকে দুই দেওর আমার দেখো, ওরাও দেখছিল ঘরটা, তো ওদের সাথে একটু কথা বললাম। ওরা কথা বলছিল, বৌদি কেমন আছো, কখন আসছো?
বড় যাকে বললাম কিরে তোরা কোথায়, তো বলছে আমি ব্যাংকে, তুই কি আমাদের বাড়িতে থাক। তো আমি বলছি যে আমার কোনো কাজ নেই এখন। বলে না এখন না, একটু পরে হবে, লেট আছে, তুই আমাদের বাড়ি গিয়ে ততক্ষণ থাক, আমার শাশুড়ির সঙ্গে গল্প কর, জেঠিমার সঙ্গে আর কি। তো আমি ভাবলাম যেহেতু শুনলাম যে বাবার অস্থি নিয়ে যাওয়া হবে আজকে, ওই জন্য চলে আসলাম। ভাবলাম যে একটু প্রণাম করে আসি। এখন শুনলাম যে নিয়ে গেছে, তো যে কারণে এখন এখানে থেকে তো লাভ নেই, যাই। ভালো আছিস?
তো মা বলছিল খেয়ে দিয়ে যাও, তো আমি বলছি আমি প্রণাম করতে পারলাম না, খাবো না, খেয়ে এসেছি আমি, তোমরা দেখলে আমি খেয়ে এসেছি, আলু সেদ্ধ মাখা করলাম, করে খেয়ে দিয়ে উঠে আসলাম। তো সেই জন্য আমি চলে আসলাম এদিকটায়। বাড়ি ঢুকছিলাম, ও দিদি বললো যে আমাদের বাড়ি গিয়ে থাক, তো আমি ওইদিকে জেঠিমাদের বাড়ি গিয়েছিলাম, ঢোকার জন্য যাচ্ছিলাম আর কি। গিয়ে ওইদিকে ঢুকেছি গেটের ওখানটায়, ওইদিকে সোনু পাপা ফোন করলো 2টা বেজে 48 মিনিট। তখন আমি এই যে জেঠিমাদের বাড়ি থেকে বেরিয়ে হচ্ছে এই পুকুর পাড়ে আসলাম। প্রচণ্ড গরম পড়েছে আর জার্নি করে এসেছি, তো ভাবলাম পুকুর পাড়টা একটু ঠান্ডা ঠান্ডা আছে, এখানটাতেই বসি। আর যেহেতু ফোনটা আসলো তো এখানে কথাটা তো এদিকে বলে নিলাম। তো সোনু পাপা আজকাল এত ব্যস্ত হয়ে পড়েছে যে কালকে রাত্রেবেলা ওই 1-2 মিনিট কথা বলেও ঘুমিয়ে পড়ে, সারাদিনে এক দুবারই কল করছে। আর সকালবেলা এই যে ফোন করতে পারিনি, সকাল থেকে নিয়ে 2টো 48 মিনিট পর্যন্ত ব্যস্ততায় কল করতে পারিনি। তো এইমাত্র কল করলো, তো যেহেতু অনেক রাত্রে ফোন করেছিল তো ঘুমের ঘোরে ছিল, অনেক টায়ার্ড ছিল, ঘুমিয়ে পড়েছিল। আর এত কাজের চাপ পড়ে গেছে ওর আজকাল, তো কি বলবো, আর সকালে উঠে তো আর ফোন করার চান্সই পাইনি। কি করা যাবে, আর কিছু করার নেই। এখান থেকেই প্রণাম করছি মন থেকে। বাবা যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, একটা খুব সুন্দর ভালো জীবন যেন উনি পান, এতটুকুই ভগবানের কাছে প্রার্থনা করব।
বেজে গেছে 2টা বেজে 48 মিনিট। এখন ফোন করলো ও, সারাদিন নাকি আজকে আরও বেশি ব্যস্ত, সকাল থেকে এখনও ফোন করেনি। তো জিজ্ঞেস করলাম যে তুমি জানো না, কালকে থেকে যেহেতু ও ব্যস্ততার মধ্যে আছে, জেনেও হয়তো ভুলে গেছে। আমার এটা আইডিয়া হচ্ছিলই জানো তো, যে ও হয়তো বলতে আমাকে ভুলে গেছে, তাই জন্য আমি ওকে জিজ্ঞেস করলাম কনফার্ম হওয়ার জন্য যে তুমি জানো না।
যে বাবার আজকে অস্থি নিয়ে যাবে। তো বলছে হ্যাঁ জানি। তো আমি বলছি তুমি আমাকে জানাওনি কেন, তুমি আমাকে বললে না কেন? তো বলছে এত ব্যস্ততার মধ্যে আমি ভুলে গেছি বলতে। আসলে এত চাপের মধ্যে ওদেরকে থাকতে হয় না, মাঝে মাঝে কোনো কোনো কথাও বলতে একদমই ভুলে যায়। কী আর করা যাবে বলো, কি বলবো আর ওকেও কিছু বলা যায় না, বেচারা এত ব্যস্ততার মধ্যে থাকে যে মাঝে সব সময় একই রকম সময় যায় না গো, কখনো কখনো থাকে টাইম সেদিনকে ভালো করে কথা বলে। এত ব্যস্ততার মধ্যে মাঝে মাঝে পড়ে যায় যে ফোনটাও পর্যন্ত করতে পারে না সারাদিন। যেমন কালকে হচ্ছিল, আজকে টোটাল 4 মিনিট কথা বলেছে কালকে, দুবেলা করেছে, দুবেলা একবেলায় 1 মিনিট আর একবার 3 মিনিট করে 4 মিনিট কথা বলেছে। ওনার আত্মার শান্তি কামনা করছি, তোমরাও সবাই করো। আর এখান থেকেই বাবাকে মন থেকে আমি প্রণামটা করে নিলাম।